আমার ফুলটা আমি পাখি মোল্লাকে দিই। হ্যাঁ,
কেমন লাগলো অ্যাটর্নি জেনারেল হাতেতে ফুলের তোড়া পাওয়ার পরে?
খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই প্রথম, হ্যাঁ হ্যাঁ প্রথম পাওয়া, জীবনের প্রথম পাওয়া এবং অনেকটা ভালো লাগারই কথা।
জীবনের প্রথম পাওয়া, খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এলাকায় চরম একটা উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনার কারণ হলো বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট Asaduzzaman তিনি এই গ্রামে আসবেন তার মাতৃভূমিতে। সেই উপলক্ষে এই র্যালি। ইতিমধ্যেই তার গাড়ি বহর স্থানীয় এলাকায় প্রবেশ করছে, অর্থাৎ আমাদের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান স্থলে প্রবেশ করছে এবং একে একে তার সফর সঙ্গীরা বের হয়ে আসছেন। প্রথম গাড়ি থেকে তার সফর সঙ্গীরা বের হয়ে আসলো। দ্বিতীয় আর একখান গাড়ি আছে, সেই গাড়ি থেকে তিনি বের হয়ে আসবেন, অর্থাৎ অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট Asaduzzaman. এবং তিনি এলাকার উন্নয়নের জন্য কি করতে পারেন সেটাই আমরা দেখব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমার ফুলটা আমি পাখি মোল্লাকে দিই। হ্যাঁ,
কেমন লাগলো অ্যাটর্নি জেনারেল হাতেতে ফুলের তোড়া পাওয়ার পরে?
খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই প্রথম, হ্যাঁ হ্যাঁ প্রথম পাওয়া, জীবনের প্রথম পাওয়া এবং অনেকটা ভালো লাগারই কথা।
জীবনের প্রথম পাওয়া, খুব ভালো লাগতেছে। যাক, আমারও ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে।
এই গ্রামের অনুষ্ঠান এখন শুরু হবে এবং তিনি তার বক্তব্যগুলো পেশ করবেন। পেশ করার পরে অন্য আর একটা অনুষ্ঠান স্থলে পৌঁছাবেন, অর্থাৎ একটা স্কুলের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে তিনি সেই অনুষ্ঠানে যাবেন।
এখন সেই অনুষ্ঠান স্থলে এসে পৌঁছেছেন এবং সবাই তাকে স্বাগত জানাচ্ছে।
আমাদের প্রাণে প্রাণে মিলব আবার মোদের পাঠশালায়।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের আজকের এই স্লোগানকে সামনে রেখে আবু আহমেদ মাধ্যমিক বিদ্যালয়ের রজত জয়ন্তী ও প্রাক্তন ছাত্রছাত্রী পুনর্মিলনী দুই হাজার পঁচিশে আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি মাননীয় অ্যাটর্নি জেনারেল জনাব মোহাম্মদ Asaduzzaman ওনার আসন গ্রহণ করেছেন। আমরা সবাই এর পেছনে যারা আছেন সবাই একটু নিয়ন্ত্রিত হব, প্লিজ প্লিজ, এখানে হট্টগোল করবো না, সবাই বসে যাব, সবাই বসে যাব। সামনে সামনে দুইটা চেয়ার ফাঁকা, দুইটা সারি ফাঁকা করেন প্লিজ। সামনের দুইটা সারির চেয়ারে যারা বসে আছেন প্লিজ অনুরোধ করছি পেছনে গিয়ে বসেন। হ্যাঁ হ্যাঁ
যারা প্রাক্তন ছাত্র আছেন প্লিজ অতিথিদের বসার ব্যবস্থা করে দেবেন। সামনে যারা আছেন প্লিজ একটু জায়গা ছেড়ে দিয়ে অতিথিদের জায়গা করে দিই আমরা।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ ওনারা আসন গ্রহণ করেছেন। প্রধান অতিথির সম্মানে দেশাত্মবোধক গানের সাথে প্রথমে স্বাগত নৃত্য পরিবেশন করবে আমাদের ছোট্ট ছোট্ট কচিকাঁচা বাচ্চারা, নৃত্যশিল্পীরা। সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সবাইকে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।